বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি আজকে কালকের এই বাড়িতে এসেছি, শ্বশুর বাড়িতে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে চান দান করে ঠাকুর জলটা সব দেওয়া হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাড়ি যেতে পারছি না। আর তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো, এটা আমার শ্বশুর বাড়ি, আমি তোমাদের দেখাবো। অনেকদিন আগে দেখিয়েছি, তো আবার দেখাচ্ছি। বাড়ি এসেছি, এখন কি করব বসে বসে, আর শাশুড়ি রান্না করছে, ওর জন্য ফাঁকা আছি, ভাবলাম একটু ভিডিও করি, তার জন্য তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? চলো টাটা। দেখো তো দেখো বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো এটা আমাদের পুরনো ঘর, এটা। আর দেখো, এটা আমাদের পুরনো ঘর। তো ওই ঘরে আমি যাবো, তোমাদের দেখাবো। এইটা আমাদের নতুন ঘর। এটা আমার শাশুড়ি রান্না করছে। দেখো, তো বন্ধুরা চলো আমার পুরনো ঘরটা তোমাদের দেখাবো। না বৃষ্টি হচ্ছে, ওই ঘরে যাবো। তো বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখো এই এখানে আমাদের দুটো ঘর আছে। এই দেখো, এগুলো আমাদের পুরনো ঘর, আর এইটা আমার টিভি। দেখো আমার টিভির অবস্থা দেখো, আমার টিভির অবস্থাটা দেখো, আমার টিভি, আমার টিভি। চলো তো দেখো বন্ধুরা, এটা আমার ঘরই। বাবা, আমি পাখা ছেড়ে চলে গেছি। তো এটা হলো আমার ঘর, দেখো এই যে ঠাকুর, আর ঠাকুর জল দেওয়া হয়ে গেছে। এই দেখো খেতে দিয়েছি। চলো এটা বাইরে দিকে দেখো, এ বাবা বৃষ্টি কতদূর চলে এসেছে। তো দেখো বন্ধুরা, এটা আমার আমার গ্যাস, বাসন কোসন এগুলো সব ঢেকে রেখেছে। এখানে আমি রান্না করতাম। কত জোর বৃষ্টি এসেছে দেখো। দেখো বন্ধুরা, আমার ঘরে দেখো, এটা আমার শ্বশুর বাড়ি, আমার সংসার। আমি এখানে দশ বছর সংসার করেছি, তারপর মায়ের বাড়ি গিয়েছি। তো দেখো আমার ঘরে সব কিছু, তোমরা ওই বাড়িতেও দেখেছো, এ বাড়িও দেখেছো। দেখো দেখো কেমন আমার ঘরটা, তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এই দেখো আমাদের জানলারও পাশ দিয়ে দেখাচ্ছি তোমাদের। আসলে আমার শ্বশুরবাড়িতে থাকলে কি আমার সকাল সকাল চান দান সব হয়ে যায়, ওই বাড়ি থাকলে অনেক বেলা হয়, তিনটে চারটে বেজে যায়। এইখানে একটু কাজ কাজ টাজ কিচ্ছু নেই, এইখানে সকাল সকাল সব কিছু সকাল সকাল। আমাদের রান্না বান্নাও প্রায় হয়ে গেছে সকাল সকাল, সব সকাল সকাল। তো চলো, আমাদের এইখানে জলের ট্যাঙ্ক হয়েছে, মানে এর আগে আমাদের মাঠটা ফাঁকা ছিল, এইখান থেকে পুরো ওই পাশের মাঠ দেখা যেত, এখন কিছু দেখা যায় না। এই যে জলের ট্যাঙ্কটার জন্য কিছুই দেখা যায় না, হ্যাঁ কিছুই দেখা যায় না, বুঝছো? এই এই জন্য দেখো আমার এখানে জামা কাপড় আমার সব থাকে, দেখো এখানে সব কিছু। আর দেখো বাইরেটা দেখো খালি কি পরিমাণে বৃষ্টি পড়ছে। হুম।
তোমরা বলবে কমেন্ট করে আমার শ্বশুর বাড়িটা কেমন লাগলো। আর আমার ওই বাড়ির থেকে আমার শ্বশুর বাড়ি ঘর বাড়ি ভালো, থাকার জায়গা ভালো, খাওয়া দাওয়া ভালো, সব কিছুই ভালো। তবু আমি বাপের বাড়ি থাকি কেন? এটাও একটা কারণ আছে। তো বাপের বাড়ি কেন থাকি সেটা না হয় থাক, পরে একদিন বলবো তোমাদের। তো তোমরা তো সব কিছুই দেখো আমার ভিডিওতে, সব কিছুই জানো, তবে ওটা নাই গোপনই থাক। তো আমার খাওয়া পড়া থাকা এইখানে সব কিছুই ঠিকঠাক, কিন্তু এখানে ইনকাম ভালো নয়। আর একটু করে বলি, আমার বরের কাজের সূত্রে আমার আরো বাপের বাড়ি চলে যাওয়ার আরো টুকিটাকি আছে, তো তোমাদেরকে একদিন বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজ আমি বাড়ি যাব কি করে সেটাই ভাবছি। বৃষ্টি যা হচ্ছে, বাড়ি তো যেতেই হবে, বাড়ি না গেলে ওইদিকে কাজ আছে। ভাঙা ঘর দোর, আমার মামা মার তো ঘর বাড়ি ভালো নয়, তোমরা নিজেরাই দেখেছো। তো আমার ঘরটা কেমন লেগেছে একটু কমেন্টে বলবে, ঠিক আছে? দেখো আমার এখানে আলমারি আছে, দেখে নাও, আলমারি, শোকেস, আলনা, বক্স খাট। আমার এই খাটটা হলো বক্স খাট, বক্স খাট সব কিছুই এখানে আছে। আবার আমি ওখানে গিয়ে সব নতুন নতুন কিনেছি। বাড়ি যা ওই বাড়ি যা জিনিসগুলো তোমরা দেখো, ওইগুলো আমার সব নতুন কেনা। এইখানের এইগুলো আমার সব কিছু, এগুলো আমার মায়ের দেওয়া সবগুলো, সব বিয়ের সময় যেগুলো দেয় সেইগুলো সব মায়ের দেওয়া। এখানে কিচ্ছু কেনা না, আর ওখানে গুলো সব আমার কেনা। তো চলো
উঠেছি দেখি এই একটু গিয়ে জ্বলিয়ে শুনে
দেখছি। তো দেখো বন্ধুরা, আমার মাংস রান্না হয়ে গেছে, আমাদের মাংস খাবো এবারে। দেখো আমার শাশুড়ি রান্না করে ফেলেছে। আর কি ধরে না বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কি দেখো, বসে বসে খাওয়ার কিরকম মজা লাগে দেখো। রেঁধে খেতে গেলে তাহলে আর হতো না এটা। তারা চলো দাদা খেয়ে দে, তারপরে কথা।
গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী স্টেশন ये ट्रेन शियालदा। अगला स्टेशन जब ईमानदारी बने हर काम का तो देश चले प्रगति की राह पे हर बार। रही सत्यनिष्ठा और पारदर्शिता हरदम अपने साथ। भारत के लक्ष्य की ओर बढ़े हम दिन रात।
একটা চেয়েছি যেহেতু চারখানা এনেছে, হাতে না হাতে না।